আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি primitive bangla tv থেকে। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে সোনালী মুরগির আসলে কী ধরনের রোগ বালাই হয় এবং কি কি রোগের কারণে একজন খামারি এই রোগের জন্য একজন খামারি বড় ধরনের লসের মুখোমুখি হতে পারেন। তো এই আপনারা সোনালী মুরগি যারা খামার করছেন বা করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তো তাদের জন্য আমার এই ভিডিওটি মূলত। তো আমরা আজকে এমন একজন অভিজ্ঞ খামারির সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন যাবত এই সোনালী মুরগির খামারের সাথে সম্পৃক্ত এবং উনি আসলে এগুলো পালতে পালতে এতটা অভিজ্ঞ হয়েছেন, এখন ওনাকে বলা যায় যে উনি একজন এই বিষয়ের উপর ছোটখাটো আসলে ডাক্তার, তুহিন ভাই, তরুণ উদ্যোক্তা। তো আমরা আসলে আজকে ওনার কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে এই সোনালী মুরগির কি কি ধরনের রোগ বালাই হয় এবং যাতে না হয় সেজন্য আপনারা কি কি ভ্যাকসিন করবেন এবং কিভাবে করবেন সেই সম্পর্কে বিস্তারিত। তো চলুন দর্শক, আমরা কথা বলি তুহিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তুহিন ভাই, আপনি তো একজন তরুণ উদ্যোক্তা এবং আমরা জানতে পারলাম আপনি এই যে এই সোনালী মুরগি এটা আপনি দীর্ঘদিন যাবত পালন করতেছেন, তো এটার উপর আপনি খুবই অভিজ্ঞ। তো আমাদের দর্শকদের জন্য যারা নতুন বা যারা এরকম সোনালী মুরগি পালন করতেছে, তো তাদের উদ্দেশ্যে যে আসলে সোনালী মুরগির যে রোগবালাইগুলো হয় সেই সম্পর্কে কি ধরনের রোগবালাই হয় এবং এগুলো প্রতিকার করার জন্য কি কি ভ্যাকসিন করতে হয় সেই সম্পর্কে আপনি বিস্তারিত তাদেরকে আসলে বলবেন যে সবচেয়ে বড় সমস্যা কি সে সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আসলে সোনালী মুরগি পালনের ক্ষেত্রে দুইটা বা তিনটা রোগী মোটামুটি আক্রমণ করে, হ্যাঁ, সোনালী মুরগিকে।
হুম
যেমন প্রথমে হচ্ছে আপনার ধরা যায় রানীক্ষেত, তারপর হচ্ছে গাম্বুরু, তারপরে হচ্ছে আপনার রক্ত আমাশা, তারপর হচ্ছে ঠান্ডা।
হুম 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 আচ্ছা,
ধরেন চারটা রোগ। চারটা রোগই কিন্তু মুরগিকে সবচেয়ে বেশি আক্রান্ত করে সোনালী মুরগিকে।
এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রোগ কোনটা মুরগির জন্য?
সবচেয়ে ভয়ঙ্কর মনে করেন যে আপনার গাম্বুরু, কারণ একবার যদি গাম্বুরু রোগটা যদি ভালোভাবে ধরে ফেলে তাহলে কিন্তু আপনার 500, 600, 700 মুরগি মানে একদিনে নষ্ট হয়ে যাবে।
গাম্বুরু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
তুহিন ভাই, আপনি যে বলেন গাম্বুরু, গাম্বুরুর কারণে 500-700 মুরগি দেখা যায় একবারই মারা যাচ্ছে, তো আসলে সবচেয়ে মানে কি এটাই লসের কারণ না অন্য রোগগুলো আসলে এই লসের জন্য দায়ী, কোনটা?
এটা হচ্ছে সিজন অনুযায়ী, কারণ ধরেন এখন যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চারটা মাস হচ্ছে আপনার রানীক্ষেতের খুব সমস্যা।
হুম হুম আচ্ছা,
মানে রানীক্ষেত রোগটা মোটামুটি আপনার হয়ই আর কি, প্রায় অধিকাংশ খামারই রানীক্ষেতের কারণে ক্ষতিগ্রস্ত আমি মনে করি এই চারটা মাস।
এই 4টা মাস। আচ্ছা
আর অন্যান্য মাসে ধরেন গাম্বুরুটা ধরে বেশি, তারপর রক্ত আমাশাটা ধরে বেশি। তবে এই চারটা মাস হচ্ছে আপনার সবচেয়ে সমস্যার কারণ হচ্ছে মুরগির। কারণ এই সমস্যাগুলো যদি আপনি কাটিয়ে উঠতে পারেন তাহলেই কিন্তু আপনি ভালো টাকা প্রফিট করা যায়। এজন্যই কিন্তু আসলে মুরগি অনেকে পালতে চায় না এই সিজনগুলোতে।
আচ্ছা আচ্ছা
তো আমি মোটামুটি পালন করি, কারণ রানীক্ষেতের যে রোগটা এটা হচ্ছে আপনার অবশ্যই ভ্যাকসিন তো অবশ্যই মাস্ট করতে হবে, করার পরেও যে আপনার মুরগিগুলোকে ধরবে না রানীক্ষেতে এটা কিন্তু কোনো কথা না, তারপরেও কিন্তু আপনার রানীক্ষেত হতে পারে। কারণ রানীক্ষেত যে ভাইরাসটা এটা কিন্তু বাতাসের মাধ্যমে ছড়ায়।
আচ্ছা
তো এটা কিন্তু আপনার মুরগিকে যদি একবার আক্রান্ত করে ফেলে আপনাকে, আর এই জন্য কিন্তু আমি বলি যে প্রতিটা খামারিকে আমি বলতে চাই যে আপনারা নিজে যারা খামার করবেন তারা কিন্তু যে সুন্দর প্রতিদিন আপনার মুরগিগুলোকে ভালো করে এক নজর দেখবেন যে মুরগিগুলো কি ঝিমাচ্ছে কিনা, মুরগিগুলো কি চুনা পায়খানা করতেছে কিনা, মুরগিগুলো কি গুড়ের মতো পায়খানা করতেছে না বা সবুজ পায়খানা করতেছে কিনা বা ঠান্ডা হচ্ছে কিনা, এগুলো কিন্তু আপনাকে প্রতিদিন দেখতে হবে।
হুম
কারণ এগুলো যদি আপনি খেয়াল না রাখেন, ধরেন আপনার মুরগির আপনার মুরগি রানীক্ষেত আক্রান্ত হয়েছে, চুনা পায়খানা করতেছে, সেক্ষেত্রে আপনি খেয়াল করলেন না, প্রথমে একটা, তারপরে দুইটা, তারপর 50টা, 100টা, হ্যাঁ এবার আক্রান্ত হয়ে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু অনেক মুরগি মারা যায়। তারপরে আপনি ডাক্তারের কাছে গেলেন, তারপর ওষুধ দিল, ওষুধে কাজ করতে করতে আরো 2-3 দিন, তো এর ভিতরে কিন্তু অনেক মুরগি আপনার নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই 5 দিনে একটা রানীক্ষেত প্লাস গাম্বুরু ভ্যাকসিন করবেন সোনালী মুরগির ক্ষেত্রে, এবং 21 দিন থেকে 24 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করবেন রানীক্ষেত প্লাস গাম্বুরু, এবং 35 থেকে 40 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করবেন শুধু রানীক্ষেত।
হুম।
আচ্ছা, এটুকুই করলে আমি মনে করি যে একদম।
আচ্ছা, তো এই যে তিনটা ভ্যাকসিন কথা বলেন এবং বিভিন্ন সময় বলেন, এই ভ্যাকসিনগুলো কিভাবে করতে হবে, কোন রোগের ভ্যাকসিনটা কিভাবে করবে?
এগুলা আমি যেটা করি, অনেকে হয়তো দেখা গেছে পানির সাথে খাওয়াইয়া দেয়, হ্যাঁ পানির সাথে মিক্স করে খাওয়াইয়া দেয়।
হুম।
তবে আমি যেটা করি, আমি একটু ভেজাল করি, কারণ হচ্ছে আমি প্রতিটা মুরগিকে ধরে তারপরে কিন্তু চোখে ফুটা মেরে দিই। হ্যাঁ হ্যাঁ, এক চোখে করে একটা করে ফুটা দিয়ে দেই, তারপরে একদম আমি মানে কনফার্ম হতে পেরেছি যে প্রতিটা মুরগিকে ভ্যাকসিন দেওয়া হয়েছে।
চোখে ফোঁটা দিয়ে।
অনেক,
আপনি সবগুলো ভ্যাকসিন কি ফোঁটা, চোখে ফোঁটা দিচ্ছে, ফোঁটা আকারে দিচ্ছেন?
হ্যাঁ সবগুলো ভ্যাকসিন আমি চোখে ফুটা ফুটা আকারে দিচ্ছি।
আচ্ছা, মানে একদম 35 দিন থেকে 40 দিন পর্যন্ত যে ভ্যাকসিনটা সেটা সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আরেকটা রোগ হচ্ছে আপনার গাম্বুরু। গাম্বুরু যে রোগটা, এটা মোটামুটি আপনার ধরে থাকে হচ্ছে 20 দিন থেকে 40 দিন, 20 দিন থেকে 45 দিন, এই সময়টা কিন্তু গাম্বুরু রোগটা আক্রমণ করে বেশি।
হুম হুম।
তবে যদি মনে করেন আপনার 20 দিন থেকে 45 দিন আপনাকে ভালোভাবে দেখাশোনা করতে হবে যাতে কোনো সমস্যা না হয়। তবে যদি আপনার 40-45 দিন পার হয়ে যায় তাহলে মোটামুটি আপনি সেফ হয়ে গেলেন যে গাম্বুরু আর আক্রান্ত করলেও কোনো সমস্যা হবে না, কারণ তারপর আর গাম্বুরু আক্রমণ করতে পারে না আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই 20 থেকে 45 দিন পর্যন্ত আপনার গাম্বুরু রোগটা বেশি সমস্যা করে।
তুহিন ভাই, আপনি যে বলেন এই যে আপনার মুরগির যে রানীক্ষেত, এটা আসলে বাতাসের মাধ্যমে ছড়ায়, তো এই রোগটা আসলে যাতে আক্রান্ত না হয় তার জন্য আর কি কি করণীয় আছে খামারিদের?
এটা হচ্ছে আপনার আপনাকে অবশ্যই খামারে যে চারপাশটা আছে এটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এবং ধরেন আপনার লিটার অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ধরেন এটা শুকনো রাখতে হবে।
হুম
তারপরে খামার থেকে আপনার 5 হাত দূরে পর্যন্ত আপনাকে নেট দিয়ে বেড়া দিতে হবে, যাতে যে পশু পাখি বা রাত্রে বেলা কিন্তু আপনার শিয়াল টিয়ালে জাপ টাপ দেয়, তো এগুলার থেকে কিন্তু এগুলা কিন্তু মুরগি টুরগি খায়, তো এগুলার থেকে কিন্তু এই যে জীবাণুগুলো, এই জীবাণুগুলো কিন্তু খামারে থেকে যায়।
হুম হুম।
তো এগুলা যেন খামারের 5 হাত, হ্যাঁ 5 হাতের ভিতরে যেন না আসতে পারে।
ধারের কাছে।
এবং অবশ্যই আমি বলবো যে খামারের চারপাশে প্রতিদিন সকালে এবং বিকাল, আমি যেটা করি সকালে এবং বিকালে আমি প্রতিদিন এদেরকে স্প্রে করে দিই, জীবাণুনাশক স্প্রে আমি সকাল বিকাল করে দিই চার সাইডে, এবং প্রতি খামারে দিয়ে দিই, মানে মুরগির উপরে অপরে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
তো এগুলো আমি দিয়ে দিই যাতে করে এই ভাইরাসগুলো যাতে আসার পর মানে আসলেও যাতে আমার ভাইরাসগুলো আক্রমণ করতে না পারে।
আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার যে খামারের যে ঘনত্বটা দেখা গেছে অনেক সময় আপনি এখানে 1500 মুরগি পালন করতে পারবেন, এখানে যদি আপনি 2000 মুরগি পালন করেন সেক্ষেত্রে কিন্তু খামারের ঘনত্বটা বেশি হয়ে যায়, মুরগিগুলো ভালোভাবে চলাফেরা করতে পারে না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই জন্য কিন্তু এই ঘনত্বের কারণে কিন্তু আপনার রানীক্ষেত রোগটা মোটামুটি দেখা দেয়। তো তারপরে হচ্ছে আপনার ধরেন যে খাবারের পাত্র, পানির পাত্র, এগুলা কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে দিতে হবে।
হুম। আচ্ছা।
কারণ আপনি যদি খাবারের পাত্র কম দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু খাবার না পেয়ে তারপর কিন্তু নিচের যে লিটার থেকে কিন্তু এরা নানান কিছু বালু টালু খাওয়ার কারণে কিন্তু অনেক সময় রক্ত আমাশা, তারপরে ঠান্ডা, হ্যাঁ, এগুলো সমস্যা হয়। তাই বলবো পর্যাপ্ত খাবারের ব্যবস্থা রাখবেন এবং অবশ্যই পর্যাপ্ত পানির পাত্রের ব্যবস্থা রাখবেন এবং খাবার পাত্রগুলো অবশ্যই একটু উঁচা করে দিবেন যাতে করে মুরগি খাবার নিচে ফেলতে না পারে। মুরগি কিন্তু একটু বেশি সমস্যা এই কারণে মুরগিগুলো কিন্তু যখন খাবার খায় তখন কিন্তু আপনার যে খাবারের পাত্রটা এটা থেকে কিন্তু মুরগিগুলো খাবার ফেলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তখন যখন আপনার খাবারের পাত্র যখন শর্ট থাকবে তখন কিন্তু এই ফেলা খাবার কিন্তু মুরগি খায়। তো এই কিন্তু 2-3 দিন পরে যখন খায় তখন কিন্তু এই মুরগিগুলো এই আক্রান্ত হয়, হ্যাঁ, আক্রান্ত হয়।
আচ্ছা আচ্ছা। রোগ আক্রান্ত হয়।
তো আমি বলবো যে পর্যাপ্ত খাবার পাত্র যদি আপনি রাখেন সেক্ষেত্রে কিন্তু মুরগি যদি আপনি খাবার পাত্র উঁচা করে রাখেন সেক্ষেত্রে কিন্তু মুরগি আর খাবার ফেলতে পারবে না এবং কম ফেলবে, এখন যেগুলো ফেলবে এগুলো আর খাবার ইয়া থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি বলবো যে আপনি যদি উঁচা করে দেন বা পর্যাপ্ত খাবারের পাত্র দেন তাহলে আর এই সমস্যাটা হবে না।
তো আসলে আপনার কাছে অনেক কিছু জানতে পারছি, তো আপনার কাছে আরেকটু জানতে চাই যে মুরগির যে ঠান্ডা সম্পর্কে আপনি একটু বিস্তারিত বলেন।
ঠান্ডাটা হয় হচ্ছে আপনার আবহাওয়ার কারণে অনেক সময় হয়। আবার আরেকটা কারণ হচ্ছে আপনার লিটার যখন স্যাঁতসেঁতে হয়ে যায় তখন নিচে থেকে একটা গ্যাস উঠে, হ্যাঁ, এই গ্যাসটা থেকে কিন্তু আপনার ঠান্ডার সমস্যা হয়।
হুম হুম। আচ্ছা।
এবং আপনার লিটারটা যেন বেশি পরিমাণে ধুলা না থাকে, যদি আপনার বেশি পরিমাণ ধুলা থাকে তাহলে কিন্তু মুরগির যে শ্বাস নাকের কিন্তু আপনার ধুলাটা যাওয়ার পরও কিন্তু এদের ঠান্ডাটা লেগে যায়।
হুম।
তো এরপরে হচ্ছে আপনার ঠান্ডার, তারপর আপনার এই ধরেন গাম্বুরু থেকেও মাঝে মধ্যে ঠান্ডা লাগে, তারপরে হচ্ছে আপনার রানীক্ষেত থেকেও ঠান্ডা মাঝে মধ্যে ঠান্ডা লাগে। তবে ঠান্ডাটা আমি মনে করি যে বেশি গরম হলে এবং বেশি শীত হলে তাহলে কিন্তু মোটামুটি ঠান্ডাটা লাগে।
আচ্ছা, এই যে লিটারটা আপনার 60-65 দিন তো আপনার পালতে হয়, তো লিটারটা আসলে এই 60-65 দিনের মধ্যে কয়বার চেঞ্জ করতে হয়?
এটা হচ্ছে আপনার শেডের লগে হচ্ছে আপনার কথা। ধরেন আপনি যদি ফ্লোর থাকে শেডটা, তাহলে কিন্তু আপনার ধরেন প্রায় 4 থেকে 5 বার আপনাকে লিটার চেঞ্জ করতে হবে।
কতদিন পর পর?
এটা হচ্ছে আপনাকে দেখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় আমি প্রথমে পরিষ্কার করি 21 দিন বা 22 দিন বা 25 দিনও পালন করি এক সেটে, তারপরে পালন করি হচ্ছে আপনার তারপরে আমি সে পরিষ্কার করি হচ্ছে আপনার 50 দিনে, তারপরে একবারে বিক্রি মানে দুইবার পরিষ্কার করলে আমার মোটামুটি এনাফ হয়ে যায়। কারণ আমি যেহেতু এটা নিচে হচ্ছে মাটি, হ্যাঁ, নিচে মাটি থাকার কারণে কিন্তু আমার যে আমি যেই লিটারগুলো দিচ্ছি এগুলো কিন্তু মোটামুটি শুকনা থাকে, হ্যাঁ, শুকনা থাকার কারণে কিন্তু আমার লিটারগুলো চেঞ্জ করতে হয় না, যার কারণে কিন্তু আমি এই দিক দিয়ে আমি মাটির মধ্যে পালন করি যাতে করে আমার লিটারটা শুকনা থাকে এবং আমার খরচটা কম হয়।
হুম হুম। আচ্ছা তুহিন ভাই, অনেক ধন্যবাদ। আসলে আপনার কাছ থেকে আমার দর্শকরা অনেক কিছু জানতে পারলো যে আসলে রোগীর রোগবালাই সম্পর্কে। তো আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আমাকে আপনার মূল্যবান পরামর্শের জন্য। অনেক ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।